গত ৪ জানুয়ারি না ফেরার দেশে চলে গেছেন চিত্রনায়িকা anjona। তার মৃত্যুর পরে হঠাৎ তার মৃত্যুকে ঘিরে তৈরি হতে থাকে নানা রহস্য। সেসব নিয়ে কথা হবে, তার আগে একবার ফিরে দেখা যাক চিত্রনায়িকা অঞ্জনার বর্ণাঢ্য জীবনের দিকে। ১৯৬৫ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন anjona। ছোটবেলা থেকে অঞ্জনার মায়ের ইচ্ছে ছিল মেয়েকে সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলবেন। তাই খুব অল্প বয়সে অঞ্জনাকে ভারতে পাঠানো হয় নৃত্য শিখতে। ওস্তাদ বাবুরাজ হিরালালের অধীনে তিনি কত্থক নৃত্য শেখেন এবং তিনবার জাতীয় পুরস্কারও পান।
আমার প্রথম নাচ হয়েছে আমি যখন 5 বছর বয়সে।
অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর। সে সময় নায়করাজ রাজ্জাকের সাথেও তিনি ৩০টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও আলমগীর, জসিম, বুলবুল, সোহেল রানা সহ সে সময়কার সুপারস্টারদের সাথে দাপিয়ে অভিনয় করেছেন তিনি। ১৯৮৯ সালে ভারতীয় সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে অর্জুন চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা পান তিনি। তিনি বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক, নেপাল, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সহ বহু দেশে ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসিত হন। চিত্রনায়িকা অঞ্জনার ব্যক্তিগত জীবন নিয়ে ছিল নানা বিতর্ক। জানা যায় তিনি ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়েছিলেন মুসলিম একজনের প্রেমে পড়ে। পরবর্তীতে বিয়েও করেন, কিন্তু সংসার বেশি দিন টেকেনি। শেষ জীবনটা একাই পার করতে হয়েছে তার।
ধর্মান্তরিত হলেন তখন কি সেটা কারণ বিয়েটাই ছিল?
হ্যাঁ, বিয়েটা ছিল।
বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে বেশ ট্রলের শিকারও হয়েছিলেন তিনি। তার পোশাক আশাক এবং মেকআপের কারণে বহুদিন পর আবারও সমালোচনায় আসেন এই চিত্রনায়িকা।
আপনি এত ময়দা মাখেন কেন? ময়দার দাম তো বেড়ে যাবে।
গত ৪ জানুয়ারি রাজধানীর শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবে তার মৃত্যুকে ঘিরে উঠে এসেছে নানা রহস্য। শেষ সময় তার সাথে মনি নামে যিনি ছিলেন, যাকে সবাই অঞ্জনার ছেলে হিসেবে চিনতেন, সে আসলে অঞ্জনার পালিত পুত্র বলে জানা যায়। গত কয়েকদিন ধরেই অসুস্থ অবস্থায় বিছানায় পড়েছিলেন anjona এবং তাকে কেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
যে তার ভিতরে কি ছিল, কি কাজ করেছে, কেন হসপিটালে নেয় নাই, কেন আমাদেরকে জানায় নাই।
সন্দেহের তীর তার পালিত পুত্রের দিকে। ধারণা করা হচ্ছে ইচ্ছে করে অঞ্জনাকে মৃত্যুশয্যায় ফেলে রাখা হয়েছিল
ওরা সংঘবদ্ধভাবে চক্রান্ত করতেছে, আমাকে বাঁচতে দেবে না।
এবং অনেকে এও দাবি করছেন অঞ্জনার শরীরে ছিল অসংখ্য আঘাতের দাগ। তবে এ নিয়ে এখনও নিশ্চিত কিছু জানা যায়নি।
বললো যে গলার নিচে কি স্পট দেখেছে।
পড়েছিলেন 6 দিন বা কয়দিন জানি বাসায়।
এ বিষয়ে তদন্তের জোর দাবি জানিয়েছেন শিল্পীরা।
আপনারা যেহেতু তাকে ভালোবাসে ইনভেস্টিগেট করবেন আপনারা অবশ্যই।
এমনকি অঞ্জনার ছেলে মণিকে ডেকে তারা জিজ্ঞাসাবাদও করেন।
ওইখানে মনে হচ্ছিল যে আমি ওকে মারি ধরে, ওকে আমি মানে পিটাই ধরে, এরকম লাগছিল।
তবে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য প্রকাশিত হয়নি। আমরা আশা করছি চিত্রনায়িকা অঞ্জনার মৃত্যুকে ঘিরে যে রহস্য তৈরি হয়েছে খুব তাড়াতাড়ি তার অবসান ঘটবে এবং এক সময়কার জাঁকজমক এই নায়িকার আত্মার মাগফেরাত কামনা করছি।